আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে 3.2 ভোল্ট 75 এম্পিয়ার কিছু সেলের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমরা এই সেলগুলোর ভোল্টেজগুলো মেপে আপনাদেরকে দেখাবো। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন কিছু সেল আমরা রেডি করেছি, এগুলো দিয়ে প্যাক তৈরি করার জন্য আমরা মেপে নিচ্ছি। তো প্রথমে কাছাকাছি সেলটা একটু মেপে নিই। দেখতে পাচ্ছেন 3.2 52 53 ভোল্ট শো করছে এখানে। এরপরে আমরা যদি পরেরটাতে দেই, এটা দেখতে পাচ্ছেন 3.2 93 ভোল্ট। এরপরে এটাতেও 3.2 93 94। এরপরে আমরা যদি আরেকটা দিই তাহলে এটাতে দেখতে পাচ্ছেন 3.2 95। এরপরে আমরা মিটারটা সরিয়ে নিই একটু, যেহেতু আমরা প্যাক তৈরি করবো তাই প্রত্যেকটা সেলে সুন্দর করে মেপে নেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 3.2 94। এরপরে আরেকটা দেখতে পাচ্ছেন এটা 3.2 93। এরপরে এখানে দেখতে পাচ্ছেন 3.2 88। এটা কিন্তু 3.2 94 95। তো এটা 3.2 95। এটা কিন্তু 3.2 88 এবং সর্বশেষ এটাও 3.2 29। যাই হোক দর্শক মন্ডলী, আমরা ভোল্টেজ মেপে চেক দিলাম। আর ব্যাটারি রিকন্ডিশন অনেকে কমেন্ট করে ভিডিও ভালো মতো না দেখে, তো ব্যাটারি এগুলো কিন্তু রিকন্ডিশন, এগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল পিস নিতে পারেন অথবা আমাদের কাছে 12 ভোল্ট 24 ভোল্ট প্যাক তৈরি করে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই সেলগুলো আমাদের কাছে নিতে পারবেন আপনারা মাত্র 2250 টাকা। 2250 টাকা পেয়ে যাবেন 12 ভোল্ট 75 এম্পিয়ার। তো এগুলো আপনার এম্পিয়ার অনেকে দেখতে চেয়েছেন, তো এম্পিয়ারটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন 3.2 ভোল্ট 75 এম্পিয়ার দেখা যাচ্ছে কিনা ক্যামেরার সামনে আপনাদের, আমরা ক্যামেরাটা একটু জুম করে নেই। এই যে দেখতে পাচ্ছেন 3.2 75 এম্পিয়ার। এখানে আর একটা ব্যাটারি সেল আমরা দেখি জুম করি, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3.2 75 এম্পিয়ার। তো এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির এবং ইভি ব্র্যান্ডের সেল। তো আমরা অফার প্রাইজে আজকের জন্য আপনাদেরকে দেবো মাত্র 2250 টাকা প্রতি পিস। যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। তো আমাদের কাছে আর অল্প কিছু সেল আছে, আর আমি আবারও বলছি সেলগুলো হচ্ছে রিকন্ডিশন, তবে কন্ডিশন অনেক ভালো পাবেন বলে আশা করা যায়। 75 এম্পিয়ারের জায়গায় কিন্তু আপনারা সর্বনিম্ন 60 থেকে 65 এম্পিয়ার পেয়ে যাবেন।
তো এরকম আমাদের 50 এম্পিয়ার সেলও আছে, যারা 50 এম্পিয়ার সেল নেবেন তারা যোগাযোগ করতে পারেন, ওগুলো আপনারা নিতে পারবেন 1850 টাকা। ওগুলোও কিন্তু ইভি ব্র্যান্ডের। আর এগুলো আপনার 75 এম্পিয়ার, এটা হচ্ছে 2250 টাকা। তো এটা আপনার electric bike, electric cycle, electric scooty, electric Honda, battery চালিত মোটর সাইকেল এবং আপনারা রিক্সা এবং মিশুকে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন অনায়াসে। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।